আপনি কি জানেন ফ্রিজে মাংস রেখে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? পুরো পৃথিবীতে কোন রোগে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? আয়নাতে একজন মানুষকে কত গুণ বেশি সুন্দর এবং আকর্ষণীয় লাগে? কোন সবজি নিয়মিত খেলে মানুষ অনেক বেশি সুন্দর হয়ে যায়? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, যক্ষ্মা রোগ আমাদের শরীরের কোন অঙ্গকে আক্রমণ করে? অপশন এ ফুসফুস, বি হার্ট, সি লিভার নাকি ডি কিডনি? সঠিক উত্তর এ ফুসফুস। কোন ফলকে গরমকালের বন্ধু বলা হয়ে থাকে? অপশন এ তরমুজ, বি আম, সি কাঁঠাল নাকি ডি লিচু? সঠিক উত্তর এ তরমুজ। পুরো পৃথিবীতে কোন রোগে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? Option A ulcer, B cancer, C হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি হৃদরোগ। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? অপশান এ 20 মিনিট, বি 30 minute, C 40 minute নাকি ডি 1 ঘন্টা? সঠিক উত্তর বি 30 মিনিট। পৃথিবীর কোন দেশের মানুষদের চোখের রং নীল হয়? Option A Haiti, B New Zealand, C America নাকি ডি স্কটল্যান্ড?
সঠিক উত্তর ডি স্কটল্যান্ড। আয়নাতে একজন মানুষকে কত গুণ বেশি সুন্দর এবং আকর্ষণীয় লাগে? অপশান এ 3 গুণ, বি 4 গুণ, সি 5 গুণ, নাকি ডি 6 গুণ? সঠিক উত্তর সি 5 গুণ। কোন মশলাকে সমস্ত রোগের ঔষধ বলা হয়? অপশান এ এলাচ, বি কালোজিরা, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি কালোজিরা। কোন জিনিস ত্বকে ব্যবহার করলে কালো ত্বক উজ্জ্বল হয়? অপশান এ মধু, বি কাঁচা হলুদ, সি লেবুর রস, নাকি ডি শশার রস? সঠিক উত্তর বি কাঁচা হলুদ। একজন সুস্থ স্বাভাবিক মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? অপশান এ 40 বছর, বি 50 বছর, সি 60 বছর, নাকি ডি 70 বছর? সঠিক উত্তর সি 60 বছর। কোন সবজি নিয়মিত খেলে মানুষ অনেক বেশি সুন্দর হয়ে যায়? অপশান এ গাজর, বি আলু, সি পটল, নাকি ডি বেগুন? সঠিক উত্তর এ গাজর। কোন ফল নিয়মিত খেলে চেহারায় বয়সের ভাঁজ সহজে পড়ে না? অপশান এ কলা, বি আপেল, সি আঙ্গুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ কলা। কোন খাবার কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ মাছ, বি মাংস, সি খেজুর, নাকি ডি আম?
সঠিক উত্তর এ মাছ। কোন দেশের ছেলেরা 33 বছর বয়স পার হওয়ার আগে বিয়ে করে না? Option A Indonesia, B Nigeria, C German নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি জার্মান। কোন পাতার রস খেলে 60 বছর বয়সেও মাথার চুল পাকবে না? অপশান এ লেবু পাতা, বি থানকুনি পাতা, সি পুদিনা পাতা নাকি ডি কারি পাতা? সঠিক উত্তর ডি কারি পাতা। বাংলাদেশের রাজধানীর নাম কি? Option A Chattogram, B Khulna, C Dhaka নাকি ডি সিলেট? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? Option A ulcer, B diabetes, C হাঁপানি নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর বি ডায়াবেটিস। কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ কাঁঠাল, বি আম, সি আনারস নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। খাবারে অতিরিক্ত তেল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ শ্বাসকষ্ট, বি ডায়াবেটিস, সি অ্যানিমিয়া নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ।
পৃথিবীতে মোট কয়টি স্বাধীন দেশ রয়েছে? অপশান এ 200টি, বি 204টি, সি 198টি, নাকি ডি 195টি? সঠিক উত্তর ডি 195টি। প্রতিদিন কোন ফল একটি করে খেলে শরীরে কোনো বড় রোগ হয় না? অপশান এ কমলালেবু, বি বেদানা, সি আনারস, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। অতিরিক্ত শুকনো মরিচ খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ ক্যান্সার, বি হাঁপানি, সি হৃদরোগ, নাকি ডি আলসার? সঠিক উত্তর ডি আলসার। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? অপশান এ আনারস, বি আম, সি লিচু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর ডি তরমুজ। কোন তেল নাকে দিলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ নারকেল তেল, বি তিলের তেল, সি সরিষার তেল, নাকি ডি অলিভ অয়েল? সঠিক উত্তর সি সরিষার তেল। দীর্ঘদিন ফ্রিজে মাংস রেখে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর এ ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি?
সঠিক উত্তর সি ভিটামিন সি। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, বি কিডনি, সি লিভার নাকি ডি হার্ট? সঠিক উত্তর সি লিভার। পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? অপশান এ তুরস্ক, বি ইন্দোনেশিয়া, সি পাকিস্তান নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ তুরস্ক। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।